হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, কোন জিনিস গাছে সবুজ, দোকানে কালো, বাড়িতে আনলে লাল? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে চা। বলো তো বন্ধুরা, কি খেলে পেট ভরে না কিন্তু মন ভরে যায়? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে কিস। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। বলো তো বন্ধুরা, সকালে জন্মলাভ, বিকেলে মরণ। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে সূর্য। বলো তো বন্ধুরা, কোন প্রকার খাবার মানুষ চুরি করে খায়? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে মৌমাছি। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের পাশে থাকবেন। বলো তো বন্ধুরা, কোন গাছের নামে শীতের পোশাক আছে? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে শাল। বলো তো বন্ধুরা, ছেলেরা লুকিয়ে বেড়ায়, মেয়েরা দেখিয়ে বেড়ায়। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে পার্স বা মানিব্যাগ। দর্শক বন্ধুরা, আপনারা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন।
বলো তো বন্ধুরা, এমন কি আছে যে দুধ ডিম একসাথেই দেয়? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে দোকানদার। দোকানদার ডিম ও দুধ দুটোই দিয়ে থাকে। বলো তো বন্ধুরা, কাপড় খুললে চুল, তার নিচে কি? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ভুট্টা। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।